একটা মানুষের আচার আচরণ বা চরিত্র কতটা ভালো হতে পারে তা দেখলেই বোঝা যায় মঈন আলীকে। তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন ইংল্যান্ড জাতীয় দলের ক্রিকেটার মঈন আলী। মঈন মুমিন আলী জন্ম 18 জুন 1987। তিনি হলেন পাকিস্তানি বংশোদ্ভূত একজন ইংরেজ ক্রিকেটার। তিনি একজন বাঁহাতি ব্যাটসম্যান এবং অফ স্পিন বোলার, যিনি 2006 সালের পরে ওয়ারচেস্টারশায়ার থেকে খেলার আগে ওয়ারউইকশায়ারের হয়ে কাউন্টি ক্রিকেট খেলেছেন। 2014 সালের হিসাব মোতাবেক মঈন আলী ইংল্যান্ডের টোয়েন্টি আন্তর্জাতিক ক্রিকেটের একজন নিয়মিত খেলোয়াড়। তিনি ইংল্যান্ড ক্রিকেট দলকে যা দিয়েছেন তা কখনোই ভোলার নয়। তিনি শুধু একজন ক্রিকেটার না, তিনি একজন ধর্মপ্রাণ মুসলমান। তাই তো তিনি শুধু cricket world না, জনপ্রিয় ব্যক্তি হয়ে আছেন পুরো মুসলিম বিশ্বে। তিনি এতটাই নম্র ও ভদ্র যে খেলা শেষে যখন কোনো মহিলা সাংবাদিক তাকে ইন্টারভিউ নিতেন তখন তাকাতেন না মহিলা সাংবাদিকের দিকে, এতটাই সংযত ছিলেন তিনি। ঠিক তেমনভাবে সম্মানের জুড়ি ছিল না তার। একবার ড্রেসিং রুমে মদের বোতল হাতে নিয়ে ঢুকেছিলেন বেন স্টোকস। ঠিক তখনই ড্রেসিং রুমে মঈন আলীকে দেখে মদের বোতল রেখে কলা খেতে খেতে ড্রেসিং রুমে ঢুকেছিলেন বেন স্টোকস। এতটাই সম্মান দেওয়া হতো তাকে। অবশেষে এবার 8 সেপ্টেম্বর রবিবারে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিলেন মঈন আলী। ইংল্যান্ডের এই অলরাউন্ডারকে জাতীয় দলের জার্সিতে আর কখনোই খেলতে দেখা যাবে না। এক বিবৃতিতে এমনটাই নিশ্চিত করেছেন মঈন আলী নিজেই। কয়েকদিন আগেই অস্ট্রেলিয়ার বিপক্ষে ওয়ানডে এবং টি-20 সিরিজের দল ঘোষণা করেছেন ইংল্যান্ড ও ওয়েলস ক্রিকেট বোর্ড ECB। এই দলে জায়গা পাননি মঈন আলী। তবে কেন অবসর নিলেন মঈন আলী সেটাও জানিয়েছেন নিজেই। সাম্প্রতিক সময়টা ভালো যাচ্ছিল না মঈনের। ব্যাট হাতে ভীষণ অফ ফর্মে ছিলেন মঈন আলী। ওয়ানডেতে সর্বশেষ তিনি সেঞ্চুরি করেন 2013 সালের শুরুতে। ওয়ানডেতে সর্বশেষ হাফ সেঞ্চুরি করেন 2023 সালের শুরুতে। এরপর 13 ইনিংসে তিনি সর্বোচ্চ 42 রান করেন। টি-20 ক্রিকেটের সর্বশেষ 5 ম্যাচে তার সর্বোচ্চ রানের ইনিংস 25। কয়েকদিন আগেই অস্ট্রেলিয়ার বিপক্ষে এবং টি-20 সিরিজের দল ঘোষণা করেছেন ইংল্যান্ড ও ওয়েলস ক্রিকেট বোর্ড ECB। খারাপ পারফরমেন্সের কারণে এই দলে জায়গা পাননি মঈন। ইসিবির পক্ষ থেকেই মঈনকে অবসরের ইঙ্গিত দেওয়া হয়েছে। ডেইলি মেইলকে মঈন বলেন, আমার বয়স 37, এই মাসে অস্ট্রেলিয়া সফরে দলে জায়গা পাননি। ইংল্যান্ডের হয়ে আমি অনেক ম্যাচ খেলেছি, এবার পরের প্রজন্মের পালা, যা আমাকে ইতিমধ্যেই ব্যাখ্যা দেওয়া হয়েছে। আমারও মনে হয়েছে এটা সঠিক সময়, আমার অধ্যায় শেষ। টেস্ট ক্রিকেট থেকে আগেই অবসর নেওয়া মঈন ইংল্যান্ডের হয়ে 298টি আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন। এর মধ্যে আছে 68টি টেস্ট, 138টি ওয়ানডে এবং 92টি টি-20। সব পারফর্ম মিলিয়ে 28টি হাফ সেঞ্চুরি, 8টি সেঞ্চুরি সহ 6778 রান করেন তিনি। বল হাতে নিয়ে মঈন শিকার করেছেন 366 উইকেট। সর্বশেষ 3টি বিশ্বকাপে তিনি ছিলেন দলের সহ অধিনায়ক। গত টি-20 বিশ্বকাপে ভারতের বিপক্ষে সেমিফাইনালে হারের ম্যাচটি তার আন্তর্জাতিক ক্যারিয়ারের শেষ হয়ে থাকল।
বল হাতে নিয়ে মঈন শিকার করেন 366 উইকেট। সর্বশেষ তিনটি বিশ্বকাপে তিনি ছিলেন দলের সহ অধিনায়ক। গত টি-20 বিশ্বকাপে ভারতের বিপক্ষে সেমিফাইনালে হারের ম্যাচটি তার আন্তর্জাতিক ক্যারিয়ারের শেষ হয়ে থাকল। তবে এখনও ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট চালিয়ে যাবেন মঈন। করাতে চান ক্রিকেটের কোচিংও। মঈন বলেন, ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট চালিয়ে যেতে চাই, এখনও খেলাধুলা ভালোবাসি, কোচিংয়ে আসতে চাই, এখানে অন্যতম সেরা হতে চাই। ইংল্যান্ডের কোচ ব্রেন্ডন ম্যাককালামের কাছ থেকে অনেক কিছু শিখতে পারবো। আশা করছি সবাই আমাকে মুক্ত চেতনায় মানুষ হিসেবে চিনবে। ক্যারিয়ারের কিছু ভালো শট খেলেছি, কিছু খারাপ শট। আশা করছি মানুষ আমার খেলা উপভোগ করেছে।